পূর্ণাঙ্গ সভায় গেজেট প্রকাশ এবং কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা এবং কর্মকর্তাদের ১,২৮,০০০ টাকা নির্ধারণ করে ৫০ জন সচিবের উপস্থিতিতে ১৪ গ্রেডে পাশ হল ঐতিহাসিক নবম পে স্কেল। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অবশেষে দেশের লাখো সরকারি চাকুরিজীবী দীর্ঘ প্রতীক্ষা ও জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নবম জাতীয় বেতন স্কেলের বিষয়ে চূড়ান্ত ও যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ অনুষ্ঠিত পূর্ণাঙ্গ সভায় সরকারি চাকুরিজীবীদের ভাগ্যোন্নয়নে এক বিশাল প্রতিবেদন প্রকাশ ও অনুমোদন করা হয়েছে। আজ সকাল ১০টা থেকে শুরু হওয়া এই ম্যারাথন ও রুদ্ধদ্বার বৈঠকটি ছিল দেশের প্রশাসনিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। বৈঠকে সভাপতিত্ব করেন স্বয়ং প্রধান উপদেষ্টা। তার প্রত্যক্ষ নেতৃত্ব এবং দিক নির্দেশনায় ১৪ গ্রেড সহ পূর্ণাঙ্গ একটি বেতন তালিকা প্রকাশ ও চূড়ান্ত করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকুরিজীবীদের বেতন কাঠামোতে এক আমূল পরিবর্তন আসতে যাচ্ছে। আজকের এই নীতি নির্ধারণী বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে সর্বনিম্ন ৫০,০০০ টাকা করার জন্য জোরালো দাবি তোলেন। তিনি যুক্তি দেখান যে বর্তমান বাজার দরে এর নিচে সংসার চালানো অসম্ভব। কিন্তু বৈঠকে উপস্থিত অন্যান্য সদস্যরা, বিশেষ করে অর্থ উপদেষ্টা এবং সচিব পর্যায়ের কর্মকর্তারা ৩৫,০০০ টাকা বেতনের প্রস্তাবটি সরাসরি নাকচ করে দেন। তাদের যুক্তি ছিল, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে বেতন দিতে হলে অবশ্যই আবেগ দিয়ে নয়, বরং বাস্তবতা ও সমতাভিত্তিক বেতন কাঠামো নির্ধারণ করা প্রয়োজন। অতিরিক্ত বেতন বৃদ্ধি মুদ্রাস্ফীতিকে উস্কে দিতে পারে। দীর্ঘ আলোচনার পর এবং উভয় পক্ষের যুক্তিতর্কের ফলস্বরূপ সরকারি চাকুরিজীবীদের জন্য ৩,০০০ টাকা কমিয়ে, অর্থাৎ ৩০,০০০ টাকা সর্বনিম্ন মূল বেতন বা বেসিক নির্ধারণের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, সবার মতামতের উপর নির্ভর করে এবং দেশের সক্ষমতা বিবেচনা করেই এই ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল গ্রেড সংখ্যা পরিবর্তন। যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন, তাদের জীবনমান উন্নয়ন করার লক্ষ্যে এবং দীর্ঘদিনের বৈষম্য দূর করতে গ্রেড সংখ্যা কমানোর বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পায়। উল্লেখ্য, ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে গ্রেড সংখ্যা ছিল ২০টি, যা কর্মচারীদের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি করেছিল। পে কমিশন তাদের প্রাথমিক সুপারিশে এই গ্রেড সংখ্যা কমিয়ে ১৩টি রাখার মতামত দিয়েছিল। তবে অর্থ উপদেষ্টা আজকের বৈঠকে ভিন্ন মত পোষণ করেন। তিনি বিশ্লেষণ করে দেখান যে ১৩টি গ্রেড রাখলে কর্মচারীদের বেতন যতটুকু বৃদ্ধি পাবে বা পদোন্নতির যে সুযোগ সৃষ্টি হবে, তার চেয়ে ১৪টি গ্রেড রাখলে সেটা বেশি যুক্তিসম্মত ও ফলপ্রসূ হবে।
১৪টি গ্রেড রাখলে ধাপে ধাপে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুযোগ বেশি থাকবে। তাই ১৪টি গ্রেড রাখলে সরকারি যারা কর্মকর্তা আছেন এবং যারা কর্মচারী আছেন, উভয় শ্রেণীর চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক ও ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই যুক্তির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ১৪টি গ্রেড রাখার বিষয়ে পে কমিশনকে চূড়ান্ত পদক্ষেপ নিতে নির্দেশ দেন। এছাড়াও বৈঠকে বিভিন্ন ধরনের ভাতা পুনর্নির্ধারণ এবং পুরনো সুবিধা ফিরিয়ে আনার বিষয়গুলো সংযুক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, পূর্বের সরকার ২০১৫ সালের পে স্কেলে যে সকল ভাতা ও সুযোগ সুবিধা, যেমন টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বন্ধ করে দিয়েছিল, সেগুলো আবারও চালু করা হবে, যা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে উল্লেখ করেন, আমরা বেতন কাঠামো এমনভাবে সাজিয়েছি যা দুই ধাপে বাস্তবায়ন করার চেষ্টা করব। যেহেতু কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে বেতনের বিশাল ব্যবধান ও কিছুটা বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে, তাই এই বৈষম্য চিরতরে দূর করতে হলে অবশ্যই গ্রেড সংখ্যা পরিবর্তনের পাশাপাশি দুই ধাপে বেতন বৃদ্ধি করা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। তাই দুই ধাপে যখন বেতন বৃদ্ধি করা হবে, তখন সরকারি কর্মচারীরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন এবং ধাপে ধাপে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে। নতুন কাঠামো অনুযায়ী যারা কর্মকর্তা থাকবেন, তারা সর্বনিম্ন বেতন পাবেন ১,২৮,০০০ টাকা এবং অপরদিকে যারা কর্মচারী আছেন, তারা সর্বনিম্ন পাবেন ৩০,০০০ টাকা। এই বিশাল অঙ্কের বেতন বৃদ্ধি একবারেই না দিয়ে অর্থনৈতিক চাপ সামলাতে দুইভাবে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বৈঠকে উপস্থিত অর্থ উপদেষ্টা দৃঢ়তার সাথে বলেন, প্রধান উপদেষ্টা যেভাবে দায়িত্ব পালন করতে নির্দেশ দেবেন বা বাধ্য করবেন, আমরা ঠিক সেই পদ্ধতি অনুসরণ করে সকল দায়িত্ব যথাসময়ের মধ্যেই সম্পাদন করব। তবে অবশ্যই সেটা যুক্তিসম্মত হতে হবে এবং রাষ্ট্রের আর্থিক দিকগুলো বিবেচনায় রাখতে হবে, যাতে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। বৈঠক চলাকালীন নাম প্রকাশ না করার শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান যে আজকের বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। পে কমিশন যেভাবে তাদের দাবিগুলো উপস্থাপন করেছে এবং মাঠ পর্যায়ের বাস্তবতা তুলে ধরেছে, সেই দাবিগুলো নিয়ে সরকার কঠোরভাবে ও ইতিবাচক দৃষ্টিতে পর্যালোচনা করেছে। এছাড়াও আজকের মধ্যেই গেজেট প্রকাশের বিষয়ে অত্যন্ত ইতিবাচক তথ্য উঠে এসেছে। তিনি মন্তব্য করেন, যেহেতু সামনে নির্বাচন, তাই আর সময় বিলম্ব না করে বা কালক্ষেপণ না করে আজকেই গেজেট প্রকাশ করা বাধ্যতামূলক হয়ে পড়েছে। সরকার কোনোভাবেই কর্মচারীদের অসন্তুষ্ট রেখে নির্বাচনের দিকে যেতে চায় না। যেহেতু কর্মচারীরা দীর্ঘদিন থেকে তাদের দাবি দাওয়াগুলোকে উপস্থাপন করে আসছেন, তাই সরকারের আর সময় বিলম্ব করা মোটেও ঠিক হবে না, যার ফলে আজই গেজেট প্রকাশ করা হবে এবং আগামী ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকরের প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের এই হাই প্রোফাইল বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের ৫০ জন জ্যেষ্ঠ সচিব। তারা সরকারি চাকুরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেন। বৈঠকে কর্মচারীদের দাবির প্রেক্ষিতে এবং মাঠ পর্যায়ের অস্থিরতা বিবেচনা করে এই ৫০ জন সচিব একযোগে মত দেন যে আজকের মধ্যেই পে কমিশন তাদের খসড়া চূড়ান্তভাবে উপস্থাপন করবে এবং আজ সন্ধ্যার মধ্যেই গেজেট প্রকাশ করা হবে। তারা সতর্ক করে বলেন, সময় ক্ষেপণ হওয়ায় সরকারি চাকুরিজীবীরা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ক্ষোভে ফেটে পড়েছেন। তাই আমাদের আর সময় বিলম্ব না করে আজকের মধ্যে গেজেট প্রকাশ করা বাধ্যতামূলক সময় এসেছে। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় আজ তড়িঘড়ি করে খসড়া অনুমোদন সহ গেজেট প্রকাশের প্রস্তুতি চলমান রেখেছেন, যাতে কোনো আইনি ফাঁক ফোকর না থাকে। বৈঠকের মধ্যেই সকল দাপ্তরিক কার্যক্রম শেষ করার প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা। তাই কর্মচারীদের সকল যৌক্তিক দাবি দাওয়া বাস্তবায়ন করাই এখন প্রধান উপদেষ্টার মূল লক্ষ্য। সব মিলিয়ে আজকের দিনটি সরকারি চাকুরিজীবীদের জন্য এক ঐতিহাসিক বিজয়ের দিন হতে যাচ্ছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।